Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি একটা মেকাপ ভিডিও নিয়ে এসেছি আর সঙ্গে তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি। তো আজকের পুরো মেকাপ ভিডিওটা করতে করতে তোমাদের সাথে গল্প করব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে মেকআপটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে, আর কথাগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম, মানে আমি আমার দিক থেকেই বলছি কথাগুলো। তো এই দেখো, মেকআপ করার পর হচ্ছে গিয়ে আমার একটা লুক। তো ইনস্টাগ্রামে কতগুলো ভিডিও বানিয়েছিলাম কালকে, শর্ট ভিডিও, আর সেই ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি শর্টসে। তোমরা যদি দেখতে চাও তো দেখে নিতে পারো। তো চলো শুরু করব আজকে আজকের পুরো মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, তো এই দেখো আমি একটা টপ করে নিয়েছি। এই টপটা আমি মিশো থেকে নিয়েছি। এটা হচ্ছে ক্রেপ কাপড়ের টপ। দুটো টপ মানে কম্বো ছিল, দুটো নিয়েছি আর দামও খুব রিজনেবল প্রাইসে পেয়েছে। তোমরা সবাই জানো যে অনলাইনে পেমেন্ট করলে অনেকটা তোমার ডিসকাউন্ট থাকে। তো আমি দুটো নিয়েছি, একটা এরকম আর একটা এরকমই রানি আর কালোর মধ্যে। তো আমি এখানে আগে আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি গোলাপ জল দিয়ে একটু মুখটা ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে একটা নিভিয়া সফট ক্রিম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের যে কোনো পছন্দের ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। তো এটা এটা আমি ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর যেটা হাতে লেগে থাকবে সেটা আমি গলাতেও অ্যাপ্লাই করে নেবো, যেহেতু গলাতেও আমাকে ফাউন্ডেশনটা দিতে হবে সেই কারণে। ভীষণ গরম পড়েছে, মেঘলা ওয়েদার, একটু মানে প্রতিদিনের তুলনায় আজকে রুমটা একটু ঠান্ডা আছে, তার জন্য আজকে আর আমি নিচে যাইনি। আজকে মেঘনাকে উপরে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ওর পাটা দেখা যাচ্ছে ওই যে। তো এরপরে আমি একটা ব্লু হেভেনের প্রাইমার নিয়ে নিলাম, জেল প্রাইমার। তোমরা চাইলে ক্রিম প্রাইমারও নিতে পারো, আমার কাছে ক্রিম প্রাইমার নেই, আমার কাছে জেল প্রাইমার আছে, তো আমি সেটাই ইউজ করছি। তো ভালো করে ফেসে অ্যাপ্লাই করলাম, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাখার অনেকক্ষণ পরে তারপরে ফাউন্ডেশনটা দিতে হয়। তো এটা আমার Fit Me foundation, shade number হচ্ছে তিনশো দশ। হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছিলো, তার জন্য আমি ওটা ব্ল্যাক টেপ লাগিয়ে দিয়েছিলাম। তো আমি একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, আর আমার ব্লেন্ডারটা না একদম খারাপ হয়ে গেছে। অনেকগুলো ব্লেন্ডার ছিল, মেঘনা সব নষ্ট করে দিয়েছে খেলা করতে করতে ছোটোবেলায়। এই একটাই সম্বল পড়ে আছে, আবার একটা কিনতে হবে। যাই হোক, এটা মানে ইউজ করতে করতে এরকম রংটা হয়ে গেছে। ফাউন্ডেশনটা ভালো করে অ্যাপ্লাই করার পরে আমি এখানে সুইস বিউটির একটা কনসিলার ইউজ করছি। তো এভাবে তোমরা কিন্তু মেকআপ করতে পারো। আর হ্যাঁ, আমি একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু কোনোদিনও মেকআপ শিখিনি। ছোটোবেলা থেকে আমি সাজতে ভীষণ ভালোবাসি, আর বিয়ের আগে কিন্তু পাড়ার মানে যত কনে বৌভাতের কনে সবাইকে কিন্তু আমি সাজাতাম। তো তোমরা অনেকেই জানো যে এই যে মেকআপের ব্যাপারটা, মানে ব্রাইডাল মেকআপের ব্যাপারটা কিন্তু আগে এতটা চল ছিল না, মানে আজ থেকে ধরো আর আট দশ বছর আগে কিন্তু এতটাও চল ছিল না। দু হাজার ষোলো সতেরো সাল থেকেই কিন্তু এইরকম ব্রাইডাল মেকআপটা খুবভাবে চালু হয়েছে। মানে সবাই মানে ঘরে ঘরে এখন বিয়ের কনেরা এইরকম টাকা দিয়ে ব্রাইডাল মেকআপ কিন্তু সেজে নিচ্ছে। সবারই একটা নিজের বিশিষ্ট দিনে নিজের একটা ইচ্ছে থাকে আমি এভাবে সাজবো। কিন্তু সত্যি বলতে মধ্যবিত্ত পরিবারে বা গরিব পরিবারে কিন্তু আগে এটাই ছিল যে কোনো মেকআপের লোক বাড়িতে এনে কিন্তু সাজানো হতো না, একজন কেউ একটু ভালো সাজাতে পারলে তাকে দিয়ে কিন্তু সাজিয়ে নিত, এখানে টাকাটাও সেভ হয়ে যেত আর যে সাজাতো তারও ভালো লাগতো। তো আমিও সেই রকম ব্যতিক্রম না, পাড়াতে যত বিয়ে টিয়ে হতো আমি একটু সাজগোজ করতে পারি, একটু ভালোবাসি, সেই জন্য আমাকে সবাই ডাকতো। আর আমি না খুব ভালো মানে ভালোবাসতাম এগুলো করতে, বেশ ভালো লাগতো আমার, মানে নিজের প্রোডাক্ট দিয়ে আমি কিন্তু সাজিয়ে দিতাম। আর আমি যেহেতু কোনোদিনও শিখিনি, আমার কিন্তু সেরকম প্রোডাক্ট নলেজও নেই। তো মোটামুটি আমি বিশাল যে দামি দামি প্রোডাক্ট ব্যবহার করি তাও না, আবার একদম যে কমা প্রোডাক্টও ব্যবহার করি তাও না, মোটামুটি নিজের সাজার মতো, নিজে চলার মতো, মেকআপ করার মতো টুকটাক ভালোই পারি মোটামুটি, মানে কেউ খারাপ বলে না এখনো পর্যন্ত। জানি না তোমরা ভিডিওতে কেমন বলবে বা কেমন লাগছে, কিন্তু সামনে থেকে যখন আমি সাজি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে বা পুজো ওকেশনে, তখন কিন্তু কেউই বলে না যে তোর মেকআপটা খারাপ হয়েছে বা কিছু, মোটামুটি চলার মতো এইটুকুনি। আর আজকাল না সবাই কিন্তু মেকআপ না শিখলেও এইটুকুনি মেকআপ কিন্তু নিজের জন্য করতে পারে। তো হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে দিদি তুমি আগের মতন আর নেই, তুমি আগে কি সুন্দর সেজেগুজে টিকটক করতে, ভিডিও করতে, বেশ ভালো লাগতো, টিপটপ থাকতে, কিন্তু এখন তুমি ব্লগের মধ্যে ভালো করে প্রেজেন্টেশন করো না নিজেকে, একটু নিজেকে টিপটপ রেখে একটু সুন্দর করে, একদম সাজতে হবে না কিন্তু নর্মালি একটু পরিপাটি হয়েও তো থাকতে পারো। তো দেখো আমি আইশ্যাডোটা যখন লাগিয়েছিলাম, ভিডিওটা না আমার পজ করে রেখেছিলাম, আমার একদম খেয়াল ছিল না, মানে মেঘনা উঠে গেছিলো, তো ভিডিওটা পজ করে রেখেছিলাম। তো ভিডিওটা চালু করার আগেই আমার আইশ্যাডোটা নেওয়া হয়ে গেছিলো। আমি একটা শিমারি আইশ্যাডো নিয়েছি আমার ড্রেসের কালারের, দেখতে পাচ্ছ মানে গোল্ডেন ব্রাউন টাইপের। তারপরে একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে আমি নিচে কাজলটাকে স্মাচ করে নিচ্ছি। তো কাজল তো অনেক রকমভাবেই পরা যায়, যেহেতু আমি টোটালি শিখিনি তার জন্য আমি বেশি রকমভাবে পারি না, এই একরকমভাবে পারি। আর একটা হচ্ছে লাইনার দিয়ে সুন্দর করে যে টেনে ড্র করা হয়, যেটা আমার পছন্দের সব থেকে, সেটাই করি। তো হ্যাঁ, কি বলতো, সবার লাইফস্টাইলটা না সমান নয়, আর সবার পরিবেশটাও সমান নয়। তো এটা কথা বলতে বলতে আমি এখন ব্লু হেভেনের কম্প্যাক্টটা ব্যবহার করছি, দেখে নাও, আর আমি গল্প করছি তার সাথে ভিডিওটাও তোমরা দেখে নাও আমি কি কি ব্যবহার করছি। তো একটা বাচ্চা হয়ে গেলে না সব মেয়েরা কিন্তু একরকম থাকে না, কি বেশিরভাগ মেয়েরাই কিন্তু পরিবর্তন হয়ে যায়, বেশিরভাগ মানে খুব কম মেয়েরাই কিন্তু বাচ্চা সামলানোর পর নিজেকে পরিপাটি রাখে, খুব কমই। তো সব পরিবারগুলো এক না, সব পরিবেশটাও এক না, সবার কিন্তু মনের চিন্তা ভাবনাটাও এক না। আমিও তেমনি বিয়ের আগে আমি সবসময় সেজেগুজে থাকতাম, পরিপাটি থাকতাম, বিয়ের পরেও তাই টিপটপ থাকতাম। কিন্তু মেয়ে হওয়ার পরে সারাদিন রান্না বান্না করা, মেয়েকে তিন বেলা চার বেলা করে খাবার বানানো, ঘন্টার পর ঘন্টা বসে খাওয়ানো, এখন যেহেতু একটু বড় হয়েছে পড়তে বসানো, সব কিছু করার পরে দুপুরবেলা যেহেতু দুটো আড়াইটার সময় খাওয়া আমাদের কমপ্লিট হয়, তারপরে এই ঘরটা এত গরম, আমাদের ঘরে তো এসি নেই, ওপরে অ্যাডভেস্টার, প্রচুর গরম, দুটো ফ্যান চালালেও প্রচুর গরম লাগছে।
তো তার জন্য নিচের ঘরে চলে যাই। আর ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেরও না ঘুমটা লেগে আসে, মানে চোখটা লেগে আসে। তখন আর ইচ্ছে করে না উপরে উঠে এসে মানে ভিডিও করি বা সেজে গুজে ভিডিও আপলোড করি বা সেজে গুজে ব্লগ শ্যুট করি, এরকমটা কখনোই আমার ইচ্ছে করে না, মানে মনেই হয় না। তখন মনে হয় যেন না খেয়ে উঠে মেঝেতে শুয়েছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘনাও ঘুমিয়ে গেছে, আমি একটু রেস্ট নিয়ে নিই, আমি একটু ঘুমিয়ে যাই, এটাই কিন্তু মনে হয়। আবার মাঝে মাঝে মনে হয় সঙ্গী সাথী নেই, কারোর সাথে মিশি না, কারোর সাথে কথা বলি না, কোথাও বেরোই না, রাস্তাঘাট চিনি না। আর এখানে সত্যি বলতে দীঘা ছাড়া কিছুই নেই, এখানে ভালো একটা পার্কও নেই, কিছুও নেই। আর সবসময় মেয়েকে নিয়ে ঘরের মধ্যে থাকি, ফোনটাই আমার সঙ্গে। তো তখন ভাবি যে সেজে গুজে ভিডিও করার থেকে তার থেকে ভালো বন্ধুদের সাথে একটু গল্প করি, মানে ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু বন্ধুদের সাথে সময় কাটে, সবসময় তো বোবার মতোই থাকি। তো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমার মেকআপটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কানের পরে নেবো। অ্যাকচুয়ালি আমার মানে মেঘনা বারবার উঠে যাচ্ছিলো আর আমার না ফোনেও লো ব্যাটারি ছিল, তার জন্য আমি একটু পজ পজ করে করে ভিডিওটা করেছিলাম। তো লাস্টে দেখো আমি মাস্কারা নিয়ে নিচ্ছি আর আমার কিন্তু সাজ পুরোপুরি কমপ্লিট। আর হ্যাঁ, একদম লো ব্যাটারি ছিল, তার জন্য আমি সিঁদুর পরার সময়টা পাইনি, মানে যখন সেজেছিলাম তখন আমি সিঁদুরটা নিয়ে বসি। কেমন লাগলো আমার মেকআপ লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই জন্যই আমি সেজেগুজে থাকি না।